দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে সৌদি আরবের একটি বিখ্যাত স্বনামধন্য রেস্টুরেন্টের কাজ নিয়ে আলোচনা করব। তো কি কাজ, কত বেতন, কত ঘন্টা ডিউটি এবং কেমন সুযোগ সুবিধা এবং কত বয়স থেকে কত বয়স পর্যন্ত নেবে, এসব কিছু থাকছে এই ভিডিওতে। তো বুঝতেই পারতেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলছে ভিডিওটি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ হলো, যাতে গুরুত্বপূর্ণ তথ্য মিস না করেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আমি রাজু বলছি Nur A Sahara international থেকে। আমাদের লাইসেন্স নাম্বার 2602। তো আমি যে রেস্টুরেন্ট নিয়ে আলোচনা করেছি সে রেস্টুরেন্টের নাম হইতেছে kudu restaurant. আপনারা অনেকেই জানেন kudu restaurant কেমন, আপনারা গুগলে সার্চ করে যেতে পারেন। তো এই রেস্টুরেন্টে সার্ভিস ক্রু পদে কর্মী নিয়োগ চলছে, যার বেসিক স্যালারি 800 রিয়াল এবং খাবারের জন্য 330 রিয়াল এবং ওভারটাইম রয়েছে 200 রিয়াল এবং ডিউটি 10 ঘন্টা, সপ্তাহে 6 দিন এবং চাকুরির মেয়াদ 2 বছর নবায়নযোগ্য। তো এটার জন্য বয়স হতে হবে 21 থেকে 27 বছরের মধ্যে এবং বেসিক ইংরেজি জানতে হবে এবং স্মার্ট এবং সুদর্শন চেহারার অধিকারী হতে হবে। তো এটার জন্য আমাদের অফিসে প্রি সিলেকশন চলতেছে। যারা প্রি সিলেকশনে সিলেক্ট হবে তাদেরকে ফাইনাল ইন্টারভিউ সিলেক্ট করা হবে। তো এই ফাইনাল ইন্টারভিউ আগামী 10 ফেব্রুয়ারি রোজ সোমবার অনুষ্ঠিত হবে। তো যারা তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে ইন্টারভিউ দিয়ে সরাসরি রেস্টুরেন্টে যেতে চান এবং স্বপ্নের ক্যারিয়ার গড়তে চান, তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন এবং অথবা আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। তো আমি আবারও বলতেছি, যারা তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি ইন্টারভিউ দিয়ে সরাসরি রেস্টুরেন্টে কাজ করবেন এবং ক্যারিয়ার করতে চান, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম নিয়মিত আমাদের এই ভিডিও পেতে আমাদের এই পেজটি অথবা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।